দীর্ঘ প্রায় বাইশ বছরের অপেক্ষার অবসান। তৃতীয়বারের জন্য মহিলা বিশ্বকাপের ফাইনালে উঠে প্রথম বিশ্বকাপ জয় ভারতীয় মহিলা ক্রিকেট দলের। মহিলা বিশ্বকাপ জয়ের ধারাবাহিক পারফরমেন্স বজায় রেখে সর্বোচ্চ ছয় মারার রেকর্ড এখন বাংলার রিচা ঘোষের দখলে। অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের হয়েও জয়ী হলেন সদস্য Richa Ghosh. স্টেট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ধরনের প্ল্যাটফর্মেই নিজের যোগ্যতা প্রমাণ করেছেন শিলিগুড়ির মেয়ে বাইশ বছর বয়সী Richa Ghosh. মহিলা বিশ্বকাপে সেমিফাইনাল এবং ফাইনালে রিচার অসাধারণ পারফরমেন্সের সুবাদে জয় পায় ভারত। বিশ্বকাপ জয়ের পর নিজের শহর শিলিগুড়িতে পা রাখেন Richa Ghosh. শুক্রবার নিজের শহর শিলিগুড়িতে পৌঁছতে রিচা ঘোষকে নিয়ে বিজয় মিছিল করেন শিলিগুড়ির মানুষ। শনিবার রিচা ঘোষকে সংবর্ধনা দেয় বাংলার ক্রিকেট নিয়ামক সংস্থা সিএবি। কলকাতার ইডেন গার্ডেন্সে এদিন সন্ধ্যায় রিচাকে সংবর্ধনা দেন সিএবি কর্তারা। রিচাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। রিচা ঘোষের হাতে তুলে দেওয়া হয় বাংলার মিষ্টি, সোনার ব্যাট তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বকাপ জয়ে ফাইনালে চৌত্রিশ রান করেন Richa Ghosh. ফলে ঘোষণা মতো সিএবির পক্ষ থেকে চৌত্রিশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে ইডেন গার্ডেন্সে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, Jhulan Goswami, সৌরভ গাঙ্গুলি সহ সিএবি কর্তারা।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.